লোকাই লক্ষিন্দর, এই চোখ খোলাইলাম না, 6টা মাস ধরছে একবার 4টা 5টা দেখ।
হ্যাঁ দাদা, ধর্ম দাদা, দাদা
হ্যাঁ হাই
দাদা, এই তো দেখো দাদা, তোমার বসিও নেই মাছও নেই।
হাই
দাদা দাদা,
না বাকি যাও।
জন্টুদা,
How are you? এই ডিস্টার্ব নষ্ট করিস না। কি ভাই
এই জন্টুদা,
ইচা মাছ কো নাকি
এখানে তো কোনো বসিও নেই মাছও নেই।
বসি নাই? আমি নিশ্চিত বসি আমার কুরকাই খাইছে।
জন্টুদা, আমরা আসছি মাছ মারতে, আর তুমি বলছো কুরকায় বসি নিয়ে গেছে।
ওই যে পানির নিচে থাকে চাঙ্গিতে, ওই চাঙ্গিতে পানির নিচে থাকে কাকড়া, ওইটা তো খবর চাইছিলাম।
কুরকায় কখনো বসি খায়? ওটা কাকড়া। হ্যাঁ জন্টুদা, ভালোভাবে দেখো, তোমার বসিটা দেখো,
এই কারখাই আমার বসি খাবো। এই চাপড়ি মনপুরা এলাকায় আমার নিচে কোনো নেতা আছে নাকি?
তোমার নিচে কোনো নেতাই নেই।
না। আমি যখন গাজীপুর কোনাবাড়ি থেকে আইলাম, হ্যাঁ চারবিন আমরা কই কি সুন্দর ডগ খাওয়াইলো, কি সম্মান।
হ্যাঁ, অনেক সমর্থনা জানালো
হ্যাঁ আমার নাকি জুতার মালা বানাই নিয়েছে কয়েকটা।
দাদা। তোমাকে নিয়ে আর পারলাম না। এভাবে বললে আমাদের মিষ্টি মিডিয়া রাজু ভাই কি বলবে জানো?
কি করবো
সে বলবে সদাগর বংশের ছেলে আর তাদেরকে জুথুর মালা পরায়। এভাবে বলা যাবে না, বলতে হবে আমাদেরকে মালা দিয়ে বরণ করে নিচ্ছে।
তাহলে? কি এর মালা নিয়েছেন? হরণ করে নিয়েছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বসি বাউ,
চন্ডুদা, নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
আগে আসো। নিচে তো ঠিকই আছে, আর কি ঠিক করবো?
ঠিক আছে তাই না?
হ্যাঁ
মান সম্মান তুমি ডুবিয়ে ফেলবে চন্ডুদা।
মান সম্মান কি আঙ্গ আছে রে?
আমি বলছি নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
আইগে আয়, তোর একটা থাপড় মেরে দিমু জানোস তুই?
কেন দাদা?
এত পাইছিস কা?
আমার কাপড় তো ঠিকই।
হ্যাঁ বেটা, নিসমি হিসেবে কাপড় ঠিক করে দিব, নিজের কাপড়টাও সাবধান করে হাও না, বুইরা মরত হয়ে গেছো গা। এনে কি পিনছ? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চন্ডুদা, আমি কিন্তু এভাবে থাকলে আমি চলে যাব।
কি বেজালের মধ্যে ফেলাইলো রে? হ্যাঁ
নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
নিচের দিকে এখন কে এই যাইরা মাগিরা, এই মাগি সম্মান নাই তো গা আমার সামনে আহস তোরাই এনে। তাই তো কইনা নিস মিহিচা নিস মিহিচা নিস মিহিচা কি পাইছে হান দিশা পাইছি। এনে কাপড় ভিন্দার সাইজ, হ্যাঁ এটা কি নাম্বার নাম্বার কাপড় ভিন্দিছা? হ্যাঁ এই যে তোমার যদি এলাকার কেউ বিয়া করে আর কয়াল কিনবো না, হ্যাঁ ফ্যাক্টরি একবার বন্ধ হয়ে যাবো গা। হাতে হাতে চারটা খায় মুসুরির ভিতরে মাগি এবার আইসে যাই কিবা কইরা। এই যে তোর একটা কথা কইয়ে দিই, তুই শনিবার দিন আবি, তোরে কাপড় ভিন্দে আমি শিখাই দিব। এই যে 2-4 এলাকার 10 এলাকার মাইসের কাপড় ভিন্দে কেন শিখায়? আরে আমি শিখাই, আমি শিখাই, কি জানাস তোরা? সেদিনকে বিয়া বাড়ি যায় কাপড় ভিন্দে দিয়েছি আমি।
এদিকে আসো তো, এদিকে আসো,
কে ওদিক কি বাই করছে?
নিচের দিকে তাকাও।
থাকুন একটা তোর নিসমি আমি সাবার যাবো খাচ্ছি ছেড়ে ছেড়ে করে কার
বললাম তো তাকাও,
ব্যাগটা লেগে গেলাম গানা। ওই সারাইয়া কই নিসমি হিসাও, সেরিয়াও কই নিসমি হিসাও। হ্যাঁ নিসমি কি?
নিচ পিছা এদিকে তাকাও। এতক্ষণ বাড়া যায় মেয়েদের সম্মান নিয়ে কথা বলছো, মুখে তো একটু পাতা পড়লো না। নে এদিকে আসো, একটু কাকারারে দেখাই, দেখেন যে আমাদের প্রশিক্ষণের মাস্টারটা কেমন হইব। এদিকে আসো, দেখেন যে কাকিরা কেমন হইব প্রশিক্ষণের মাস্টারটা। এখন কথা কও, নিজের কাপড়টা নিজে সামলায় পরা পাস না, আবার আমাদেরকে বলস না। এখন কথা বল।
চন্ডদা এদিকে আসো। যখন গাজীপুর থেকে আসলে না তখন।